আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ 57 যুবরাজনগর বিধানসভার মঙ্গলকালি গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের 8 নম্বর আসনে মজিবুর রহমান ও 9 নম্বর আসনে ইমরান হোসেন ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত মনোনীত প্রার্থী এবং 10 নম্বর আসনের পঞ্চায়েত সমিতির মনোনীত প্রার্থী অপর্ণা সিনহা মহোদয়াকে নিয়ে জনসম্পর্ক করেন এলাকার বিজেপি কার্যকর্তাগণ এবং উপস্থিত ছিলেন মণ্ডল সহ সভাপতি শ্রী শ্রীবাস পাল মহাশয়। এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই পঞ্চায়েত নির্বাচনে ওনাদের জয় নিশ্চিত। দেখুন বিস্তারিত।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েতে 5 নং ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী 8 নং আসনে মহিবুর রহমান এবং 9 নং আসনে ইমরান হোসেন এবং পঞ্চায়েত সমিতির 10 নং আসনে অপর্ণা সিনহা মহোদয়া, জেলা সমিতির আসন 13 নম্বর আসনে শ্রীপদ দাস মহাশয়ের সবের সহযোগিতার মাধ্যমে 5 নং ওয়ার্ডে প্রত্যেকটা বাড়িতে আমরা door to programme করি এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শকে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে আলোচনার মাধ্যমে প্রত্যেকের সাথে বিগত 35 বছর আর বিগত 5 বছর পঞ্চায়েতের মধ্যে আলোচনার নিরিখে মানুষের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা যে আত্মবিশ্বাস পাই, ভারতীয় জনতা পার্টি মঙ্গলখালী গ্রাম পঞ্চায়েত নয়টি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হবেন। পঞ্চায়েত শক্তি সমিতির 10 নম্বর আসনে অপর্ণা সিনহা বিজয় হবেন নিশ্চিত এবং 13 নং আসনে শ্রীপদ দাস বিপুল ভোটে জয়যুক্ত হবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি সবাইকে আমার নমস্কার করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ। সবাইকে নমস্কার।